Hello guys, welcome to my channel. শুভ সরস্বতী পূজা। আর সরস্বতী পূজার দিন কীরকম কাটলো কার কমেন্ট করিয়া কইবা। আমার বেশি ভালো কাটছে না, খারাপ কাটছে, মোটামুটি ভালো কাটছে। সো গাইস, কিতা ঘটনা হয়েছিল আমি কইরাম আপনারারে। তো দেখুন, আমি আই গেছি আমার মেয়ের স্কুলে। আর অ্যাকচুয়ালি আমি বেশি ভিডিও করতে পারছি না, আমার মোবাইলটা সকালে আট থেকে ফরিয়া সুইচ অফ হয়েছে যে আর অন অন না। যতটুকু পারছি আপনার সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন, আমার মেয়ে আইয়া প্রণাম প্রণাম করার পরে তাই জিদ ধরছে জুলনা সরতে, জুলনা সরে। তারপরে হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে মাতারাগড় থেকে ঘুরে I. So দেখুন, আমরা এখন মাতারাগড়ে যাইরাম গিয়া। আমরা এখন মাতারাগড়ে আই গেছি। আর এদিন গাইস বহুত বড় ঘটনা হয়েছে আমরা লগে, আমরা বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। তো যাই হোক, কিচ্ছু হয়েছে না ভগবানের কৃপায়। একটু মাথার চোট পাইছি আমি, তো এমন কিছু হয়েছে না, আপনারা আশীর্বাদে ভালো আছি। সো গাইস, আইয়া দেখি মা এখানে খেতে তখন হরাশি উঠাইরা, আর পরে আমিও আই গেছি। তখন তারা সবজি বহুত লাগায়, হরাশি, কেন মিষ্টি আলু, তারপরে আলু, অলকবি, ধনিয়া পাতা, মানে যতটুকু আছে এখনের দিনে সবজি সব কিছু, তারপরে লাউ, শিম এগুলো আর কি প্রচুর। এই দিনে আমার সবজি কিনতে লাগে না, তারা এখান থেকেও আই যায়। তো পাপাই নিয়ে আইন, বাবাইও লিয়ে আয়, যেও মোটামুটি খাওয়া থাকে নিয়ে আইন। সো আমি গেছি কি দেখুন, আর তার এইদিকে সুবিধাও আছে, দেখুন নদী, নদীর ফাড়ে বহুত সবজি আরও আছে, আমি দেখাইতে পারছি না আপনার সব কিছু। তো এইদিকে সন্ধ্যা হয়ে যায়, তো বেশি আমি দেখাইতে পারছি না। আর দেখুন বহুত সবজি তারা লাগায় আর কি। সো গাইস, এদিন বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা, বহুত মানে বহুত বড় ফাড়া কাটছে, বাইক পুরা মানে ফাল্টে খাই লাইছিল। সো জানি না, ভগবানের আশীর্বাদেও মনে হয়, আপনারা সবাই আশীর্বাদ থাকায় আমরা এমন কিচ্ছু হয়েছে না। আর মোটামুটি মনার কিচ্ছু হয়েছে না, হেরও কিচ্ছু হয়েছে না, খালি আমি একটু চোট পাইছি। আর যাই হোক, এখন ভালো আছি। পরে ডাক্তার ডাক্তার আনিয়া মায় তারপরে মেডিসিন খাওয়ায় মোটামুটি ঠিক হয়ে গেছে। সো দেখুন, আর এখানেও গাইস লাস্টে লাগাইছেন সবজি, তারপরে এখানে ঝিঙ্গা উঙ্গা, এই ভেন্ডি এগুলোও লাগাই লাইছেন, ফুটি গেছে গাছ। আর গাইস, এই খেলাটা খেয়ে খেয়েছিল আমরা তো দশ পঁচিশ কই, তো এখানে মা, বৌদি আর আমরা পিসি সবাই মিলে দশ পঁচিশ খেলিলে এরা। তো এটা খেলা খেয়ে খেয়েছিলেন কমেন্ট করিয়া কইবা। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবা, আমার চ্যানেলটা ফলো করবা, ফলো করবা, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। Thanks for watching, tata.